Perfection never comes in a day. It takes time. Hello, Assalamu alaikum. How are you all? Hope you all are fit and fine. আজকে আমরা কথা বলতে যাচ্ছি ইংলিশ থেরাপির সাইফুল স্যারের লেখা এই বইটি নিয়ে। আজকে আমাদের এই বইয়ের যা যা উপকার আমি পড়ে পেয়েছি তা নিয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ। প্রথমে এই বইয়ে রয়েছে ভোকাল এক্সারসাইজের কিছু ব্যায়াম, লাইক গলার ব্যায়াম অ্যান্ড ঠোঁটের ব্যায়াম, জিহ্বার ব্যায়াম ও কণ্ঠনালীর ব্যায়াম, এমন কিছু ব্যায়াম। পাশাপাশি আছে টাং টুইস্টার। এই ব্যায়ামগুলো করে যেমন উপকার পাই, তেমনই টাং টুইস্টারগুলো আমরা চর্চা করে ওই ব্যায়ামগুলোর আরও বেশি উপকার পাওয়া যায়। ওই ব্যায়ামগুলো যখন আমরা এই টাং টুইস্টার দিয়ে আস্তে আস্তে আমরা করতে থাকবো, একটা সময় আমাদের আর জড়তা কাজ করে না। এখানে প্রোনাউন্সিয়েশনের দিকে অনেক বেশি খেয়াল রাখা হয়েছে। লাইক আমরা বলি কি pen, it's not pen, it's fen. এরপর হচ্ছে আমরা ইউজ করি power, it's not power, it's power. এখানে আর will be silent. এর মধ্যে আছে ভোকাবুলারি, এখানে হাজারো ভোকাবুলারির সমাহার। এই ভোকাবুলারির মধ্যে আমরা কিন্তু বাংলা ভাষায় দেখতে গেলে আমরা দিনে কিন্তু বেশি ওয়ার্ড ইউজ করি না, আমরা ওই 100-150 ওয়ার্ডই ঘুরিয়ে ফিরে ইউজ করি। অ্যান্ড ইন English দরকার নেই তো এত, এই পুরো ডিকশনারি মুখস্থ করার কী দরকার? আমরা জাস্ট এই এখানে কিছু দরকারি ওয়ার্ড আছে যেগুলো আমাদের দিনে ব্যবহার করা, যেখানে আমরা দিনের মধ্যে আমরা যা ব্যবহার করি, যা আমাদের দরকার প্রয়োজন, তা এখানে আছে। আমি পড়ে আমি সবসময় বুঝতে পারছি, আমি যখন এটা আমি English therapy কোর্সটা করার 2 বছর আগে আমি বইটা কিনছি, আমি আস্তে আস্তে অল্প অল্প পড়তাম, এই আস্তে আস্তে পড়ে বুঝলাম যে না, এটা অবশ্যই আমি একটা উপকার পাইছি। ইন্টারভিউ রিলেটেড প্রশ্ন উত্তর, লাইক আমরা কথা আমার কোনো জায়গায় স্কুল, কলেজ, বিজনেস সব জায়গায় আমাদের ইন্টারভিউ দেওয়া লাগে প্রথম। আমরা ফার্স্ট ডেতে, তারপর কোনো জায়গায় চাকরি নেওয়ার জন্য সব দিকে আমাদের ইন্টারভিউ নেওয়া লাগে। ইন্টারভিউ দেওয়ার সময় অনেকে ঘাবড়ে যায়, ঘাবড়ানোর জন্য দরকার হলো সে এক্সারসাইজগুলো। অ্যান্ড যেহেতু এক এক জায়গায় এক এক রকম ইন্টারভিউ লাগে, লাইক স্কুলের প্রেজেন্টেশন একরকম, বা আমরা যেখানে college life, university life upgrade, দিন দিন তো আপগ্রেড হওয়া লাগে, ওই আগের যুগে পড়ে থাকলে তো আর পারা যাবে না। এমন দিন দিন এখানে আস্তে আস্তে লাইক ফার্স্ট অফ অল একদম ইজি প্রেজেন্টেশন ফর কিডস, এরপর বিজনেসম্যান, কলেজ, ইউনিভার্সিটি, সব জায়গার সব রকম ইউনিভার্সিটি, সব জায়গার প্রেজেন্টেশনগুলো এখানে দেওয়া আছে। এখান থেকে পড়ে আমি যখন প্রথম প্রথম প্রেজেন্টেশন ঠিকমতো দিতে পারতাম না, আমি আস্তে আস্তে এখান থেকে পড়ে আমি মোটামুটি এক দুইটা লাইন সবসময় তো আর মুখস্থ করার সময় পেতাম না, আমার এখানে ক্লাসের অনেক পড়া থাকতো। তার পাশাপাশি আমি একটু একটু সময় খুঁজে বের করে যে ভালো টিচার ছিল আমি তার কাছে গিয়ে আমি আস্তে আস্তে মোটামুটি একটু প্র্যাকটিস করছি। করার পরে এখন আমি আলহামদুলিল্লাহ খুব ফ্লুয়েন্টলি কথা বলতে পারি, আমার কোনো সমস্যাই হয় না। আর প্রেজেন্টেশন তো সমস্যাই নেই, কারণ আমাকে অনেকে এসে জিজ্ঞেস করে, ভাই আপনি এত সুন্দর কথা বলেন, আপনি ক্লাস 8-এ পড়ে আপনি কেমনে কথা বলেন?
বাট আমি তখন একটা কথা বলি যে ভাই, আমি তো আর একদিন এগুলো শিখে ফেলি নাই, বা এটার স্যারের বইতেও আছে যে এটা কোনো একদিনে বা রাতারাতি শেখার কোনো টেকনিক নেই। এটা আস্তে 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 সময় নিয়ে লাইক কিছু কিছু নিয়ম আছে এটার মধ্যে, লাইক এটা আমি পড়ে পড়ে আস্তে আস্তে এখন আমি আলহামদুলিল্লাহ ফ্লুয়েন্টলি পারি। সর্বশেষে এই বইটি পড়ে আমি প্রচুর উপকৃত হয়েছি। আমি যখন প্রথম দিকে ইংলিশ মোটেও পড়তাম না, তখন আমি এই বইটা নিয়েছিলাম। এরপর আস্তে আস্তে আমি এই বইটাও পড়ছি, পাশাপাশি একটু সাইফুল স্যারের কিছু ফেসবুক ইউটিউবে আমি ভিডিও লাইভ ক্লাস দেখলাম। দেখার পরে একটা টাইমে আমি এখন অ্যান্ড আমি ভাবি যে যারা এই বইটা পড়বে তারা ইনশাআল্লাহ উপকৃত হতে পারবে, কারণ এই বইয়ে আছে দুর্বলদের জন্য একদম এ থেকে একবার প্রফেশনাল জিনিস, যে পড়বে ইনশাল্লাহ পারবে। অ্যান্ড আমি আশা করি সবাই এটার থেকে উপকৃত হতে পারবেন। Thank you so much for patiently listening and watching. See you again. আসসালামু আলাইকুম।